বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে ওযু করে কথা বলবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে বেশি দিন নাই, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করব না। আমাদের চেয়ারম্যান সাহেব যদি হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে বেসেছে নাই। বাংলাদেশ জাতীয় দল এদেশের মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই, চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অশ্লীল বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলো, এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে। অতএব সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে ওযু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।